প্রকৃতির মাঝে শান্তি আর ভালোবাসার ঠিকানা এই বনভূমি হোমষ্টে। এখানে প্রতিটি সকাল নতুন আশায় শুরু। শহরের কোলাহল থেকে দূরে শান্তির খোঁজে। ঘর নয়, এ যেন ভালোবাসার আর এক নাম। বন্ধুবান্ধব থেকে ফ্যামিলি, আতিথেয়তার অন্যরকম অভিজ্ঞতা পাবে এখানে। ঝাড়গ্রামের বুকে এত কম খরচে রাত্রিযাপন করার সেরা ঠিকানা এই বনভূমি হোমষ্টে। প্রতিটি সূর্যোদয় এক নতুন শুরুর গল্প। সূর্যের প্রথম আলোয় মুছে যাক সব ক্লান্তি, ধুয়ে যাক সব বিষণ্ণতা, আসুক নতুন দিন, নতুন আশা। ঝাড়গ্রাম বনভূমি হোমষ্টে। হ্যাঁ, এই ভিডিওতে তোমরা এই হোমস্টের সমস্ত তথ্যই পেয়ে যাবে। ঝাড়গ্রামে এখন হোটেল, হোমস্টে, রিসর্টের ছড়াছড়ি। এদের মধ্যে অন্যতম লেগেছে আমার এই বনভূমি হোমষ্টে। নামটার মধ্যেই একটা জঙ্গলের ভাইবস পাচ্ছ না? হ্যাঁ বন্ধুরা, ঝাড়গ্রাম স্টেশন থেকে পূর্বে মাত্র চার কিলোমিটার দূরে এই আস্তানা। সময় লাগবে ওই মিনিট পনেরো। এই হোমস্টের সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো খোয়াবগ্রাম ও কেচেন্দা রিজার্ভ একদম ঢিলছোড়া দূরত্বে। এখানে যাবার রাস্তাটা রাস্তা না, সবুজ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে ওঠা। যেটা দেখছো একদমই ঠিক দেখছো। প্রবেশ মূল্য কুড়ি টাকা, কিন্তু তোমরা যারা বুকিং করে আসবে তাদের জন্য অবাধ প্রবেশ। হোমস্টের ঘরগুলো এই পার্কের মধ্যেই। যারা এই পার্কে ঘুরতে আসবে তাদের জন্য কুড়ি টাকার টিকিট, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। পার্কের মধ্যে প্রচুর ফুল গাছ আছে, সবকটাই ভালোবাসা দিয়ে সাজানো। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে এ যেন শান্তি ও ভালোবাসার এক টুকরো স্বর্গ। এখানে ঘুম ভাঙে পাখির ডাকে। আমার একটা জিনিস অসাধারণ লেগেছে, খোয়াবগ্রামের পাশে থাকায় এই হোমস্টের ঘরের দেয়ালগুলোতে খোয়াবগ্রামের ছোঁয়া লেগেছে। তোমরাই দেখো। আর ঘরের ভেতরটাও খুব একটা মন্দ না।
রুমগুলো কিন্তু বেশ ভালো, সুন্দর বেশ। আমরা এসে পুরো এইরকম করে দিয়েছি। এসি আছে, একটা মিরর, এখানে একটা ফ্যানটা বন্ধ করি নাহলে আওয়াজ আসছে, বুঝতে পারছি। একটা ডাস্টবিন ছোট্ট সুন্দর। আর এই যে।
শাওয়ার আছে, গিজার আছে।
এর থেকে বেশি চাইলে তোমরা শহরেই থেকে যেও, এখানে এসো না। ঘর থেকে বেরোলেই বিনোদনের সমস্ত রকম আয়োজন চোখে পড়বে তোমাদের। কচিকাঁচা থেকে বুড়ো বুড়ি এনারা সবার জন্যেই ভাবনা চিন্তা করে বানিয়েছে। যারা ফ্যামিলি নিয়ে যাবে, বিশেষ করে যাদের বাচ্চা আছে, তাদের জন্য এই জায়গাটা অতুলনীয়। পার্কের মধ্যেই একটা ঝুলন্ত সেতু বানানো আছে, চাইলেই তোমরা তার উপর দিয়ে হেঁটে পাহাড়ি কোনো জায়গার ফিল নিতে পারবে। আমার তো এটা একটা বাড়তি অ্যাডভেঞ্চার হয়ে গেল এখানে থাকার সুবাদে। তোমরা এখানে আসলে অবশ্যই এই অ্যাডভেঞ্চারটা ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই সূর্যোদয়টা দেখো, কিন্তু অসাধারণ লেগেছে আমার। জলের ওপর এইরকম একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে তোমরা কেচেন্দা রিজার্ভের পরিযায়ী পাখিদের দেখতে পারবে। এনারা সুন্দর এই জায়গাটিতে অন্নপ্রাশন, জন্মদিন ও বিবাহর জন্য ভাড়া দেয়।
এটাতে বিয়ে হয়, প্লাস কোনো বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি সব এখানেই হয়।
জন্মদিনে কেক কাটলে টিকিটের সাথে আরও একশো টাকা দিতে হবে, আর অন্নপ্রাশন ও বিবাহ ক্ষেত্রে ফোনে কথা বলে বুকিং করে নিতে হবে। অর্ডার দিলে সমস্ত অ্যারেঞ্জমেন্টই এনারা করে দেবে। সকালের চা থেকে রাতের ডিনার সবটাই এনারা বানিয়ে দেয়, শুধু অর্ডারের অপেক্ষা। হোমসের সামনেই গোলাপ থেকে সূর্যমুখী সমস্ত ফুল গাছের বাগান। সকালে মিষ্টি রোদ আর শিশির ফুলের পাপড়িগুলোর ওপর পড়ে সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছে। হোমস্টে থেকে বেরোলেই পাশে একটা খোলা মাঠ, কুয়াশায় ঘেরা। এই সৌন্দর্য দেখতে একটু বাইরে বেরোতে হবে। আর পাশেই আছে এমন একটা জঙ্গল। জঙ্গল শুধু গাছপালা নয়, এ এক বিশাল জগৎ, যেখানে শান্তি আর বন্যতা মিলেমিশে একাকার। প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে নিজেকে খুঁজে পাওয়া, এ সবুজ, এ নীরবতা মনকে অনেক শান্তি দেয়। দুই দিনের ফ্রেশ অক্সিজেন ফুসফুস ভর্তি করে নিয়ে যাব।
পেঁপে দেখো হলুদ হয়ে আছে পুরো, পেঁপের বাগান। আমরা তুলে নিলাম, কিন্তু দিয়ে দেবো কি। দিদি এগুলো পাখিতে খেয়ে নিচ্ছিল, আপনারা যদি নিয়ে নেন নিয়ে নিন, তাহলে আমরা খেয়ে নিই। ঠিক আছে।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই হোমস্টের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায় এই রঙিন আলোর সাজে। যদিও এই বছর অতিবৃষ্টির জন্য রক্ষণাবেক্ষণ ঠিকভাবে করতে পারেনি, যার কারণে অনেক লাইটই জ্বলছে না। ঝাড়গ্রামে জঙ্গলের মধ্যে বনফায়ার এ এক অন্য অভিজ্ঞতার সাক্ষী। শীতে এই আগুনের চারিদিকে বসে গান আড্ডা দিয়ে সন্ধ্যা কাটবে তোমাদের। অর্ডার দিলে পেয়ে যাবে গরম পকোড়া, ভেজ ও নন ভেজ, সাথে শালপাতা চিকেন ও চিকেন বারবিকিউ। বাঁকুড়ার এক দাদা ও বৌদি এখন এই হোমস্টে দেখাশোনার কাজ করছে। বিশ্বাস করো, আমাদের সাথে হোমস্টের মালিকের দেখা না হলেও এই দাদা ও বৌদির আতিথেয়তা মনে থাকবে আমাদের সকলের। আচ্ছা বলে দিচ্ছি, বনফায়ার থেকে রুম ভাড়া সবই কিন্তু সিজনের ওপর নির্ভর। ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দিলাম বুকিংয়ের।
ঝাড়গ্রাম আসলে বন্ধুরা বলবো যে সকালটা একটু ঘুম ভেঙে উঠে, ঘুম ভাঙিয়ে উঠে একটু পরিবেশটাকে ঘুরে দেখো। সারা বছরের ফ্রেশ অক্সিজেন নিয়ে যাও, দু তিন দিন বেড়াতে এসে নিয়ে যেতে পারো তোমরা।
হোমস্টের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো।